ভাজা পোড়া খাবার কম বেশি সবাই কিন্তু পছন্দ করি, সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও। আর এই যে এখানের সমোসাটা আমার কাছে যেন একটু বেশি ভালো লেগেছে। আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা জায়গা হচ্ছে এই জায়গাটা, যেখানে আমরা বেড়াই আসি। আর আসলেই এখান থেকে কিন্তু সমোসা বা সিঙ্গারা আমাদের খাওয়া হয়। তবে অনেক দিন ধরে দোকানটা একটু বন্ধ ছিল, যে কারণে আমাদের কয়েকবারই আসা হয়েছে কিন্তু সমোসা খাওয়া হয়নি। আর আজকে আমরা হঠাৎ করেই চলে আসলাম। আপনাদের ভাইয়া কিন্তু ঘুরতে যাওয়ার কথা বললেই নদীর পাড়ে নিয়ে যায়, তবে বিশেষ করে এই জায়গাটা তার বেশি পছন্দের। এই জায়গাটার নাম হচ্ছে চরবাড়িয়া, আর এটা হচ্ছে কিং জামান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের পাশেই কিন্তু এই সমোসার দোকানটা রয়েছে। আর এই রেস্টুরেন্টের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে বেঞ্চ বা দোলনা দেওয়া আছে। এখানে আসলে আপনি বসে বসে নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি সমোসা খাওয়ার জন্য সমোসার দোকানে। নূর এখানে আসার পরেই দোলনা ওঠার জন্য দৌড়ে চলে যায়। তো আজকে আমরা আবার এদিকটাতে চলে এসেছি, বলেছি মামুনি পরে তুমি দোলনায় উঠবা। আর এই হচ্ছে সমোসার দোকান, এখান থেকে আমরা এখন সমোসা কিনবো। এখানে কিন্তু আপনি খুব সুন্দর একটা মনোরম পরিবেশ পেয়ে যাবেন। এখানে বসে অথবা চাইলে কিন্তু আপনি নদীর পাড়ে বসেও সিঙ্গারা বা সমোসা নিয়ে খেতে পারবেন আর নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এই যে আপনাদের ভাইয়া কিন্তু দোকানের ভিতরেই চলে গেল। এখান থেকে এখন সে সমোসা নিবে। তবে সমোসা এখানে ভাজা ছিল কম, তো পরবর্তীতে কিন্তু এই দোকানের ভাইয়াটা আবার সমোসা আমাদের জন্য গরম গরম ভেজে দিয়েছে। আর এই যে দেখুন দোকানের ভিতরে কিন্তু সুন্দরভাবে সব কিছু ফ্রোজেন করা রয়েছে। এছাড়াও দোকানটা মোটামুটি ভালোই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে দেখুন এখানে সমোসা সিঙ্গারা ভাজা হচ্ছে। একটু পরেই কিন্তু আমরা এই গরম গরম সিঙ্গারা আর সমোসা খাবো। আর সিঙ্গারা বা সমোসা কিন্তু গরম গরম খেতেই খুবই ভালো লাগে। আর এদিকে তো আমার মেয়ে চারিপাশটাতে ঘুরে ঘুরে একটু দেখছিল। আসলে সব মিলিয়ে পরিবেশটা খুবই চমৎকার। আপনারা চাইলে কিন্তু এখানে এসে ঘুরেও যেতে পারেন আর এই সমোসা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি অনেক জায়গার সমোসা খেয়েছি, তবে এখানকার সমোসাটা যেন একটু বেশি টেস্টি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভাইয়া কিন্তু খুব মজা করেই সমোসা খাচ্ছিল, দেখে বোঝা যাচ্ছে। সমোসাগুলো এইমাত্র তেল থেকে আনা হয়েছে, যে কারণে প্রচণ্ড গরম ছিল। আর আপনাদের ভাইয়া দেখুন এটাকে ফু দিয়ে দিয়ে তারপর খাচ্ছে। আমি পরে খাবো, এজন্য রেখে দিয়েছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।